আসসালামু আলাইকুম। ইউনিয়ন ভূমি সহকারী কর্মকর্তার বিভিন্ন কার্যগুলি নিয়ে বিভিন্ন পর্যায়ের ধারাবাহিক পর্যায়ের ভিডিও তৈরি করা হচ্ছে। আজকের পর্বে থাকছে কিভাবে আগত খতিয়ান সংশোধন করবেন সেটি। গত কয়েক পর্বে আমরা দেখিয়েছি আবেদনের পূর্ণাঙ্গতা ও দায়ালিক সঠিকতা যাচাই, সরেজমিন তদন্ত কিভাবে করে এখানে ইনপুট দিবেন, হস্তান্তর বৃত্তান্ত কিভাবে তৈরি করবেন। আজকের পর্বে দেখাবো আগত খতিয়ান কিভাবে সংশোধন করবেন। আগত খতিয়ান সংশোধন করার আগে আমরা হস্তান্তর বৃত্তান্ত কিন্তু আমরা এখানে দিয়েছি। সর্বশেষ রেকর্ড হতে কতগুলো খতিয়ান তৈরি হয়েছে বা কতগুলো হস্তান্তর হয়েছে সেই বিষয়গুলো কিন্তু আমরা স্টেপ বাই স্টেপ এখানে অ্যাড করেছি। এখানে কিন্তু হস্তান্তর বৃত্তান্ততে কিন্তু কতগুলো খতিয়ান হয়েছে, বিআরএস খতিয়ান একটি, নামজারি খতিয়ান তিনটি। এই তিন চারটি খতিয়ানই কিন্তু আমাদের আগত খতিয়ানের অপশনে কিন্তু চলে এসেছে। কতটি খতিয়ানটি সংশোধন করতে হবে এখানে চারটি কিন্তু চলে এসেছে। যে খতিয়ান হতে মিউটেশন প্রস্তাব করা হচ্ছে এবং সংশোধন করা হবে সেটা কিন্তু এখানে সবগুলো চলে এসেছে। এখান থেকে আমরা প্রতিটি খতিয়ান ওপেন করব বা হস্তান্তর বৃত্তান্ত ওপেন করব। ওপেন করে যদি কোনো তথ্য ই-পর্চা সিস্টেমে, আমি আবারও বলছি, যদি কোনো তথ্য ই-পর্চা সিস্টেমে এন্ট্রি করা থাকে বা যদি কোনো খতিয়ানের তথ্য ই-পর্চা সিস্টেমে এন্ট্রি করা থাকে তাহলে ওই তথ্য অটোমেটিক্যালি এখানে চলে আসবে। আপনি শুধুমাত্র এডিট করবেন। আপনি ইউনিয়ন ভূমি সহকারী কর্মকর্তা হিসেবে শুধুমাত্র এডিট করবেন। আপনি যদি ওই তথ্য ই-পর্চা সিস্টেমে খুঁজে না পান বা সিস্টেম যদি খুঁজে না পায় তাহলে ওই পূর্বতন খতিয়ানের টোটাল তথ্য আপনাকে এন্ট্রি করতে হবে। সর্বশেষ রেকর্ড পর্যন্ত আপনার কিন্তু এই তথ্য এন্ট্রি করে তারপরে সংশোধন করতে হবে। তো আমরা এখন চলে যাই কিভাবে রেকর্ড সংশোধন করবেন সেটি। এখানে আমি যে হস্তান্তর বৃত্তান্ত যে তথ্যগুলো দিয়েছিলাম সেই তথ্যগুলো চলে এসেছে। এখান থেকে কিন্তু এখন সম্পাদন বাটনে যদি আমি ক্লিক করি তাহলে কিন্তু ওই তথ্যটা এখানে চলে এসেছে। এখানে খতিয়ানের ধরন একটা অটোমেটিক্যালি হস্তান্তর বৃত্তান্ত থেকে এসেছে। এখানে খুঁজে আমি ওখানে সার্চ করেছি ই-পর্চা সিস্টেমে কিন্তু খুঁজে পেয়েছে বিধায় এই খতিয়ানটি কিন্তু চলে এসেছে। যদি না খুঁজে পেত তাহলে এই খতিয়ানের টোটাল তথ্য কিন্তু এন্ট্রি করা লাগতো। এখন এই খতিয়ানটি ই-পর্চা সিস্টেম থেকে চলে আসলেও এখানে কিন্তু এখানে কিন্তু ওই তথ্যটা কিন্তু আপনি আবার অ্যাডও করতে পারবেন। যেমন এখানে একজন মালিক আছে, আপনি দেখলেন যে আসলে এই খতিয়ানে দুইজন মালিক আছে, সেক্ষেত্রে কিন্তু আপনি আর একজন মালিকের তথ্য কিন্তু আপনি এখানে অ্যাড করে দিতে পারবেন। এখন আসি হচ্ছে যে এখানে দাগ সম্পর্কিত তথ্য সেটি কিন্তু এখানে চলে এসেছে। একটি দাগ আছে এখানে, একটি দাগে এখানে অংশ অনুযায়ী জমির পরিমাণ যেটা আছে সেটা আমি দেখতে পাচ্ছি। এখানে কিন্তু দাগ সম্পর্কিত তথ্য আমি কিন্তু দেখতে পাচ্ছি এখানে সুন্দরভাবে। এই যে এখানে যদি একাধিক দাগ থাকে সেটা কিন্তু এখান থেকে আপনি খুব সহজে কিন্তু আপনি এটা দেখতে পারবেন স্টেপ বাই স্টেপ। এখন একটি দাগ আছে, এই জন্য এই এক দাগে জমি আছে আপনার টোটাল 50 শতক, কিন্তু এই খতিয়ান আছে 20 শতক। আমি এখন এইখানে গিয়ে এডিট বাটনে এডিট যে একটা আইকন আছে ক্লিক করলাম। ক্লিক করলে কিন্তু এখানে ডাটা চলে এসেছে। এখান থেকে আমি শ্রেণীটা উল্লেখ করব, কি শ্রেণী যেটা আছে সেটা এখানে অটোমেটিক্যালি চলে এসেছে। দাগে মোট জমির পরিমাণ কত সেটা এখানে চলে এসেছে। অংশ অনুযায়ী জমির পরিমাণ হচ্ছে 20 শতক। আমি যে জমিটা এখান থেকে মাইনাস করব এই খতিয়ানে সেটা হচ্ছে 4 শতক। তাহলে 20 শতক থেকে 4 শতক চলে গেলে থাকবে 16 শতক। আমি এখানে 16 শতক দিয়েছি। 16 শতক দেওয়ার পরে আমি দাগ সম্পাদনা বাটনে ক্লিক করব। এখানে কিন্তু আমার 16 হয়ে গেছে। এইভাবে প্রতিটি দাগ কিন্তু আমাকে সুন্দরভাবে এন্ট্রি করে তারপরে হচ্ছে যে সম্পন্ন করে দিতে হবে। এখানে আমি আবারও একটু দেখিয়ে দিচ্ছি, এই আইকনটিতে ক্লিক করবেন। আইকনটিতে ক্লিক করে এখানে 50 শতক জায়গা আছে, এই দাগে টোটাল 50 শতক জায়গা আছে। 50 শতকের মধ্যে এখানে এই দাগে সাপোজ হচ্ছে যে আমি ধরলাম যে এই দাগে অংশ অনুযায়ী এই খতিয়ানে জমি আছে হচ্ছে 25 শতক। 25 শতক যদি থাকে তাহলে আমি এই 25 শতকের মধ্যে আমি সাপোজ এখানে না, এই দাগে জায়গা আছে 16 শতক, 16 শতকের মধ্যে যদি আমি 5-6 শতক এখান থেকে বিক্রি করে দিই তাহলে আমার 6 শতকের জায়গার পরিবর্তে এখানে আমার 10 শতক দিতে হবে। 10 শতক দিয়ে দাগ সম্পাদনা বাটনে ক্লিক করব, এখানে কিন্তু আমার 10 শতক রয়ে গেছে এবং আমি অংশ এখান থেকে আমি এডিট করে দিতে পারবো। এক্ষেত্রে কিন্তু একাধিক মালিক যদি থাকে তাহলে এই যে মালিকের তথ্য এখানে ক্লিক করে আমি কিন্তু এটা এডিট করে যদি দুইজন মালিক থাকে একজনের অংশ আমি টোটাল রিমুভ করে দিয়ে কিন্তু কাজটি সম্পন্ন করতে পারবো। সব কিছু ওকে হয়ে গেলে বা সব কিছু সম্পন্ন হলে এখানে এন্ট্রি করুন বাটনে ক্লিক করব। এন্ট্রি সম্পন্ন করুন বাটনে ক্লিক করলেই আপনার রেকর্ড সংশোধনের কাজটি সম্পন্ন হয়ে যাবে। এখন আপনি মিউটেশন অপশনে গিয়ে কিন্তু এই খতিয়ানের তথ্য এভাবে দেখতে পারেন। এভাবে প্রতিটি খতিয়ানের তথ্য আপনি দেখে দেখে আপডেট করতে পারবেন। এভাবে রেকর্ড সংশোধন করবেন। আশা করছি আপনারা এই ভিডিওটি দেখে খুব দ্রুত সহজে হস্তান্তর বৃত্তান্ত এবং আগত খতিয়ান সম্পন্ন করতে পারবেন। দেখা হবে অন্য ভিডিওতে। অন্য ভিডিওতে দেখাবো মিউটেশন প্রক্রিয়ায় কিভাবে হোল্ডিং সমন্বয় করবেন সেই ভিডিওটি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।